তোমরা তাড়াতাড়ি কলরুমে এসে রিপোর্ট করবে।
আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস।
ছেষট্টিতম জলপাইগুড়ি জেলা ইন্টার ক্লাব দু হাজার পঁচিশ অ্যাথলেটিক মিট অনুষ্ঠিত হল জলপাইগুড়ি বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গনে। গতকাল অর্থাৎ শনিবার ও আজ অর্থাৎ রবিবার এই দুই দিন মিলিয়ে ক্রীড়া প্রতিযোগিতায় জেলার কুড়িটি ক্লাবের প্রতিযোগীরা অষ্টআশিটি ইভেন্টে অংশগ্রহণ করেছিল। গতকাল প্রতিযোগিতার উদ্বোধন করেছিলেন জেলা ক্রীড়া সংস্থার কার্যকরী সভাপতি গৌতম দাস। গতকাল ছেলেদের ইভেন্টগুলি অনুষ্ঠিত হয়েছিল এবং আজ মেয়েদের ইভেন্টগুলি অনুষ্ঠিত হয়। পুরস্কার ঘোষণার পর দেখা যায়, তিন বছর পর চ্যাম্পিয়নের পদক পুনরুদ্ধার করে জলপাইগুড়ি রায়কতপাড়া ইয়ং অ্যাসোসিয়েশন তিনশো নব্বই পয়েন্ট সংগ্রহ করে ও রানার্স আপ হয় মালবাজার এসএসসিসি একশো ষোলো পয়েন্ট সংগ্রহ করে।
বিব নাম্বারগুলো ঘোষণা করছি, তোমরা তাড়াতাড়ি কলরুমে এসে রিপোর্ট করবে। Two one zero five.